بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি কোরআনী আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে মুসিবত দূর করার জন্য কোরআনী আমল। সম্মানিত বন্ধুগণ, ছোটোখাটো সকলে আমরা বালা মুসিবতে বিপদের সম্মুখীন হই কম বা বেশি। যখন আমরা মুসিবতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, তখন আমরা ধৈর্য হারা হয়ে যাই। আর এই বিপদ থেকে উদ্ধার করার জন্য কোরআনে কারিমের মধ্যে অনেক আমল আছে, অর্থাৎ বিশেষ কিছু আল্লাহ পাকের নাম আছে বা বিশেষ কোনো আয়াত আছে, যে আয়াতের মাধ্যমে, যে আয়াতের বরকতে আল্লাহ তাআলা বালা মুসিবতকে দূর করে দিবেন। যেমন বালা মুসিবত দূর করার জন্য অন্যতম একটি কোরআনে কারিমের একটি আয়াত হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতি কারিমা কিন্তু আমাদের সকলের মুখস্থ আছে। ঠিক তদ্রূপ এরকম বহু আয়াতে কারিমা আছে, যেই আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দেন। ঠিক তেমনিভাবে আজকে কোরআনে কারিমের অন্যতম একটি আয়াতের আমল নিয়ে আসলাম, যে আমলটি অত্যাধিক পাওয়ারফুল এবং খুবই কার্যকারী এবং খুবই সহজ পদ্ধতি। যে কোনো ব্যক্তি চাইলেই আমলটি করতে পারবেন। আমলটি কীভাবে করবেন? এশারের নামাজের পরে অথবা তাহাজ্জুদের সময়। এশারের নামাজের পরে সকল আপনার অন্যান্য ইবাদত শেষ করে, আমল শেষ করে আপনি আমলটি শুরু করতে পারেন, অথবা তাহাজ্জুদের সময় 2 রাকাত 4 রাকাত করে 6 রাকাত নফল নামাজ পড়ে আমলটি শুরু করতে পারেন। আমলটি শুরু করবেন, প্রথমে 11 বার ইস্তিগফার পাঠ করবেন, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে এই আয়াতে কারিমার অংশটুকু, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মহাব্বতের সাথে, আজমতের সাথে এই অংশটুকু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার পাঠ করবেন। আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা খুবই দ্রুত দেখবেন আমলের বদলতে আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।